আমার এই ভিডিওটার তোমাদের জন্য, যারা তোমরা অলরেডি চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছ বা পরীক্ষায় রেজাল্ট হবে, ইতিমধ্যে তোমরা চাকরির জন্য ইন্টারভিউ জন্য মানসিকভাবে প্রিপারেশন নিচ্ছ, যদি না এটা বিসিএস বা অন্য কিছু হয় সেটির প্রক্রিয়া অবশ্য ভিন্ন। বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে প্রতিষ্ঠান টু প্রতিষ্ঠান ইন্টারভিউয়ের ধারাটা বিভিন্ন হয়। কোনোটা ইন্টারভিউ একটা ইন্টারভিউয়ে হয়তো জব হয়ে যায়, আবার কোনোটা হয়তো চারটি পাঁচটি ধাপে ইন্টারভিউ হয়। যাই হোক, ইন্টারভিউয়ে কোনো কোনো ইন্টারভিউয়ে সাধারণত লিখিত পরীক্ষার একটা ব্যাপার থেকে থাকে। এই লিখিত পরীক্ষাটাও আবার অর্গানাইজেশন টু অর্গানাইজেশন এটা ভিন্ন হতে পারে। যাই হোক, তোমার কিছু বেসিক বিষয়ে তোমাকে আগে থেকেই মেন্টাল প্রিপারেশন নিতে হবে, যেটি তোমার যদি রিটেন পরীক্ষা হয় সে জায়গায় যদি কোনো কিছু লিখতে হয় সেক্ষেত্রে তোমার অবশ্যই তোমার প্রিপারেশনটা সেই জায়গায় যে ছাপটা ফেলবে সেটা যারা পরীক্ষা করবে দ্বিতীয় কলটা পেতে তোমাকে সাহায্য করবে। যেমন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন যদি থেকে থাকে যে তুমি এই প্রতিষ্ঠান সম্পর্কে কি জানো, তোমাকে অবশ্যই আগে থেকে যখন কল পাবে তখনই তোমার ইন্টারনেট বা অন্য কোনো সোর্স থেকে প্রতিষ্ঠান সম্পর্কে একটু কিছু আইডিয়া নিয়ে নিতে হতে পারে। তোমাকে জানতে হবে তোমার স্ট্রেংথ পয়েন্ট কি, যে সেখানে যদি প্রশ্ন থাকে যে আপনার স্ট্রেংথ পয়েন্ট কি, মানে যেমন তুমি কম্পিউটারে দক্ষ, তুমি এক্সেলে খুব ভালো পারো, আবার তোমার ইংলিশ স্পিকিং খুব ভালো, আবার তুমি ইংলিশ ড্রাফটিং খুব ভালো পারো। অল এক্সাম্পল হিসেবে এসব স্ট্রেংথ পয়েন্টের ভিতরে তুমি লিখে দিতে পারো। আবার কোনো কোনো জায়গায় তোমাকে সাম্প্রতিক সময়ের ব্যাপারে লিখতে হতে পারে, সাম্প্রতিক এই ঘটনা ঘটছে দেশে, এই ঘটনা ঘটছে, এই ব্যাপারে আপনার মতামতটি বলুন। এক্ষেত্রে লেখার ক্ষেত্রে তোমরা যে জিনিসটাই লেখো সেই জিনিসটার ভাষা মার্জিনাল যাতে মার্জিত হয়। যদি পয়েন্টটা নেগেটিভ হয় সেই নেগেটিভটাকেও মার্জিত কিভাবে লেখা যায় এই কৌশলটা তোমাকে খুব তাড়াতাড়ি রপ্ত করে নিতে হবে কলম চালানোর আগে। বারবার লিখলে বারবার কাটলে এটি একটি ভালো ইমপ্রেশন অবশ্যই দেবে না। পাশাপাশি যে তোমার আগামী পাঁচ বছর পর বা আগামী সাত বছর পর তোমার ক্যারিয়ার প্ল্যান কি। এখন তোমাকে বলা বলা হলো পাঁচ বছর বা সাত বছর পর তোমার ক্যারিয়ার প্ল্যান কি। তুমি হয়তো মার্কেটিং ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে যাচ্ছ বা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে যাচ্ছ। তুমি যদি সেখানে লিখে ফেলো যে পাঁচ বছর পরে আমি ডিপার্টমেন্ট হেড হিসেবে দেখতে চাই, সেক্ষেত্রে এটি একটি অবাস্তব কথা হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই অনেকে সেটি হয়ে যেতে পারে পরিস্থিতির খাতিরে, কিন্তু স্বাভাবিকভাবে তুমি জানো না তুমি কোন প্রতিষ্ঠানে কি জন্য পরীক্ষা দিতে আসছো। তো এক্ষেত্রে তোমার যে জিনিসটি করণীয়, আমি প্রতিষ্ঠানে আমি প্রতি সময়ে কাজের পাশাপাশি আমি নিত্য নতুন স্কিল ডেভেলপ করব এবং আমার যা আমার কাজের সাথে সঙ্গতিপূর্ণ সেটাকে মাথায় রেখে আমি সামনের দিকে এগিয়ে যাব, যাতে আগামী সাত বছর পরে আমি প্রতিষ্ঠানের বিভাগের প্রধান না হলেও অন্তত বিভাগের দ্বিতীয় ব্যক্তি হতে পারি। এভাবেও যদি তুমি উত্তরটা দাও, একটি বাস্তবসম্মত উত্তর হবে। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি এই প্রতিষ্ঠানে কেন চাকরি করতে ইচ্ছুক, তখন নি তোমার ওই যে প্রথমে এই প্রতিষ্ঠান সম্পর্কে তুমি কোনো কিছু স্টাডি করেছো কিনা সেই জিনিসটি চলে আসবে। সুতরাং স্টাডি তোমাকে একটু ভালোভাবে করতে হবে। তুমি এই জায়গায় গদবাঁধা কথা না লিখে আমি নিম্নলিখিত কারণগুলোতে এই প্রতিষ্ঠানে কাজ করতে চাই। ক, এই প্রতিষ্ঠানটির কালচার সমসাময়িক অন্য প্রতিষ্ঠান হতে কিছুটা উন্নত, এ জায়গায় কর্মী সন্তুষ্টি হার ভালো বলে আমি জেনেছি। এভাবে কয়েকটি ভালো পয়েন্ট তুমি যদি লেখো, সেটা তোমাকে তোমার উত্তরপত্রকে একটি ভালো মর্যাদা দিবে। সুতরাং এভাবে যখন প্রস্তুতি নিবে তখন তোমার রেজাল্টটা ভালো আসবে। পাশাপাশি কিছু কিছু জায়গায় দেখবে নর্মাল কোনো জেনারেল নলেজ না, কিন্তু আইকিউ, ছোট ছোট কতগুলো চিত্র দেওয়া হলো, চিত্রের ভিতরে কোনটা ঠিক সেটার উপর টিক চিহ্ন দাও, এ থেকে তোমার সাইকোলজিটা কিছুটা তারা বুঝতে পারবে। বা কোনো একটা সিকোয়েন্স দিল, সিকোয়েন্সের পরে একটা গ্যাপ রাখলো। তাড়াহুড়া এক্ষেত্রে অবশ্যই করবে না, তাড়াহুড়া করলে রেজাল্ট ভালো আসবে না। ধন্যবাদ, সাথে থাকো। সামনের দিনগুলোতে এ জাতীয় টিপসগুলো তোমাদের ডেভেলপ করতে আমরা প্রোভাইড করব এবং উদ্দেশ্য একটাই হবে, প্রতিযোগিতামূলক চাকরির বাজারে তুমি যাতে তোমার নিজের স্থান করে নিতে পারো, নিজের পায়ে যাতে তুমি নিজে দাঁড়াতে পারো। ধন্যবাদ।